আজ মঙ্গলবার আঠাশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বারোই মার্চ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল দুর্বল হলে I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry বা অ্যাক্টিভ সেল বা অ্যাক্টিভ ইনকামের জগতে কিন্তু আমরা বাধা বিপত্তি পেয়ে থাকি। আলসেমি ভাব কাজ করে থাকে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে, high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজ লাল রঙের বস্তু বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হনুমানজির মন্দিরে যান, হনুমানজির উদ্দেশ্যে একটি দুর্বা অর্পণ করুন, লাভান্বিত হবেন। আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে। তবে শেষমেশ দিনের শেষে আপনারা অনুভব করবেন যে আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করুন। যতক্ষণ না পর্যন্ত আশ্বস্ত হচ্ছেন আপনার অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ না হচ্ছে, ডেডলাইন আসার আগে সকল প্রকার ধারণা কিন্তু ব্যর্থ হতেই পারে। তাই নিজে নিজে দাঁড়িয়ে থেকে নিজের কর্ম সঠিক সময়ের মধ্যে করার চেষ্টা করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে বসের কিন্তু কুনজরে পড়েই যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ আপনাদের দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যরা সাহায্য তো করবে, তবে অত্যন্ত দাবি দাওয়াও কিন্তু রাখতে চলেছে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না, তো খেয়াল রাখুন। ফাঁকা সময়ে ক্রিয়েটিভ কোনো ক্রিয়াকলাপ করে সময় কাটান।